এই যে আমাদের মুড়ি ভর্তা চলতেছে। আপনাদের দেড় কেজি মুড়ি, এক কেজি চানাচুর। চানাচুর কিন্তু আধা কেজি বলছিলাম, এক কেজি আনছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দেড় কেজি মুড়ি, এক কেজি চানাচুর, এক কেজি টমেটো, আড়াইশো পেঁয়াজ,
জি
না করো।
তারপরে আপনার তেঁতুলের আচার হচ্ছে চারটা, একটা থাক ওটি দিয়ে দেবে কি।
এই
মাসরুর একটা আচার খাই আছে। হ্যাঁ তুমি খাইছো না? হ্যাঁ খাইছ? মাসরুর খাই আছে একটা আচার। তারপরে যে সরিষার তেল দিয়া ভর্তা চলতেছে। এই যে ওরা হচ্ছে ইট নিচে এক হাজার ইট, বাথরুমের কাজ চলতেছে, এক হাজার ইট নিচে।
বাবা তুল তুল তুল।
এই সবাই উচ্ছ্বসিত, খাওয়ার জন্য প্রস্তুত।
জি
জি না
হয় দা দা।
দেখবো কে দেখবো কে কতটুকু খাইতে পারে আজকে।
হ্যাঁ বাবা বাবা।
হ্যাঁ সেকেন্ড সেকেন্ড
হ্যাঁ
সেকেন্ড এনে দেবো।
মানুষ কয়জন দেখি? তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো,
চালাও
আছে আমার
ষোলো, সতেরো, আঠারো জন ছিল মোট। আমার গোনা আছে আঠারো জন ছিল লোক।
কামা ধরো কামা ধরো
হুম কাম বাজে নাকি? না রে না।
কাম করা
এই দেখেন সরিষার তেল দিয়ে কি সুন্দর মুড়ি ভর্তা, হ্যাঁ মাশাআল্লাহ।
এনে দেখে আসি দি পাতি মুখ না তুই যা তো যা আমরা দেখতে আছি মোসত না তো আসতে তালা
তো তেলটা তো মনে হলো তেল কার কার লাগবে তেল আসলে
যারা শুরু থেকে শেষ পর্যন্ত ইট নিছে তারা। হ্যাঁ আব্বু খাবা, তুই মুড়ি খাবা, মুড়ি খাবা।
জামাই সালা
এ মাসরুর খাইবো, মাসরুর ইট নিছ? হ্যাঁ তুমি তো মাটি ফেলাইছ, তো মাটি ফেলানোর সময় বিস্কিট খাওয়াইছি, তুমি বিস্কিট খাইছ।
ওই শ্যাম
মাস্টার নাই গেলে মাস্টার সবাই আছে যাও।
এই যে মুড়ি পাকানো হয়ে গেছে। এখন তিন তিনটা গ্রুপ হয়েছে। এই তিন ছয় আঠারো, ছয় জন করে তিনটা গ্রুপ হইব, ছয় জন করে।
এটা এটা এটা
আর একটা প্লেট করে হুজুরের লাগে দুইটা রাখতে না, লবণ কম হয়েছে।
এই আর আর কাপড় আর কাপড় পিটলিয়া
এই হু
সিরাজ বই নাকি
এক কাজ করো, এক কাজ করো, এটার মধ্যে হুজুরের লাগে রেখে দেবো এটা, পরে তোমরা এটার মধ্যে বইয়ের বানা ছয়জন হারা হ্যাঁ করে হেঁটে দিলে দিলে হইব নাকি? হ্যাঁ করে প্লেট লাও, দুইটা প্লেট লইছ?
এর ধরে একটা
হ্যাঁ মসজিদ থেকে একটা লিও, মসজিদ থেকে একটা প্লেট লিও হোসেন।
দো দো ঝাল দো দে।
হয়েছে দুইজন না, চলবো।
আর এটা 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 মাছ
আটে গেছে গেছে গা।
হ্যাঁ, আর খাওয়া যেত না
আর
চৌধুরী ভাই তো তুমি খাইব না,
না সব সবার একসাথে দাও, নাহলে এক পিস হলে পরে একজন বেশি খাইবো একজন কম খাইবো।
হে পেটুলে
থাক থাক না, খাবার সাহুজুরা মিস করলো আজকে।
খাবে খাবে শেষ না আইছে না।
খাবার সাহুজুরা
ওই সব বন্ধ বেটা
আরে চিল্লাইব
আজকে মুড়ি বাতাস সব।
বেটা বেটা খাওয়ার লাগে বেটা আগে ভাগে গেছে, কাম করে দিয়া তুই আইতেছে খালি।
হুম,
না বয় না বয়
হুম
আর আগে দিস না।
আগে দিও না,
হেই মরিস মরিস
তিনটা এক সমান ভাগ করে পরে
ধর ধর
কই
মুড়ি ভর্তা খাওয়ার জন্য সবাই অপেক্ষায় আছে। এই সবচেয়ে মুড়ি ভর্তা কে খাইতে পারে বেশি? এ আল্লাহ, দেখেন কে বেশি খাইতে পারে, সবাই হাত তুলছে। এখন সকলকেই একদিন মুড়ি ভর্তা খাওয়া দেখার দরকার যে হাফ কেজি পরিমাণ মুড়ি আর আড়াইশো গ্রাম চানাচুর দিয়ে কে বেশি খাইতে পারে।
দই মিয়া মুড়ি মা গুস্তু দে মুড়ি গুস্তু।
এই সাবান মাত্র সাবান
হুম
ওই শালা এনে গেলে লইয়া
তিনটা এক সমান করো।
আর দে
এই এই
হ্যাঁ,
এ কাউসারি মশা দে
এটা মুছ।
আরে
হ্যাঁ দাও, হ্যাঁ দাও, দিলে।
দুলা
হুম, মজা আসবে। হ্যাঁ,
এ এ এ মশা দে কাউসার এ এ
হুম, হলদি না আর যে
এ সাসে মে বনা গয়া
ও
দাও দাও এটা।
এর মধ্যে এর মধ্যে বাসায় বাসায়
হ্যাঁ, কবে যে আম দিছে না।
বেশি করে দে, বেশি করে
হ্যাঁ, আর তো না, আর তো না, হয়েছে, আর কমো, হয়েছে হয়েছে হয়েছে, ব্যাপারটা আর তো না।
একটা প্লেট রাখি না যা।
একজন খাবো কটা? হ্যাঁ,
বাবা আছে না
পরে দিবি না, করে দেবো।
না তুই হি দে আগা হি তো নাই
হ্যাঁ হ্যাঁ, আর কামড় দুটা দিলেন, ওরা কাজ করছে বাসায়।
গো সমান কর, তুই নটা সমান কর, ছয়জন করে না।
আদর দে
আরো দো, আরো দো।
কেমন গো? হ্যাঁ
এ এক না মশা দে।
কার
তুই আপনি জায়গা কালা আরে কে
টেরা ছিল কই?
সবাই মুড়ি ভর্তা খাওয়া চলতেছে। কেটা বেশি খায়?
আরে কাপড় আলো আবার কাজ আছে।
হ্যাঁ, রামিমা বেশি খায়, এটা ঠিক আছে। হ্যাঁ, হুসাইন বেশি খা বুঝছি। হুসাইন, রামিম আর রিয়ান। আর এন্ডা কেটা? বাপরে, খেলা দুজন বলি বেশি খাওয়া ওরা বেশি, যে উপর দিকে তাকাইছো সেটা দুইজন দুই মুঠ মেরে দিছে। দেখি কয় মিনিটে শেষ করতে রাখা।
এক মিনিট, এক মিনিট।